এখন ভোর 6টা বাজতেছে। তো আমি আজকে মানে 3টা 59-এ সজাগ হয়েছি। ঘুম পাচ্ছিল না, ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসতেছিল না কিছুতে। তো বসে বসে মোবাইল দেখছিলাম। তো যখন ভোর 6টা বাজলো তো উঠলাম, দেখলাম চারিদিকটা এত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমাদের বাসার ও পাশে, মানে আমাদের জানলা দিয়ে দেখা যায়। তো আমি জানলার কাছে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে ভিডিওটা করা। আর সকালবেলা দেখো রাস্তাটা কত ফাঁকা, একদম কেউ নেই রাস্তার মধ্যে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বলো? তো আশা করি ভালো আছো, আমরাও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন ধরে কোনো ভিডিও করা হয় না, কারণ মনের অবস্থা ভালো নেই, সেজন্য ভিডিও করি না, একদমই ভালো লাগে না। আজকে অনেক দিন পর চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। আজকে প্রায় 20 থেকে 25 দিন আমাদের ঘরে কোনো বাজার করা হয় না, মানে একবারে টোটালি না, গ্যাস নেই তাই কোনো বাজার করা হয় না। তো এখন তোমরা বলতে পারো যে তাহলে কি খাইছেন? হ্যাঁ, আমরা দোকান থেকে 20 টাকার ভাত, 20 টাকা 30 টাকার কিছু নিয়ে এসে খেতাম, ঠিক আছে। তো আজকে প্রায় 20 থেকে 25 দিন পরে আমাদের ঘরে বাজার করা হয়েছে। তারপর ওখানে নিয়ে আসছে মুরগি আর চাল নিয়ে আসছে, চাল নিয়ে আসছে 5 কেজি। আর লবণ ছিল না ঘরে, একদম সব কিছু বাজার নাই, কিছু বাজার ছিল না। আলু নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছিল, আর এখানে নিয়ে আসছিল লঙ্কা আর ধনিয়া পাতা আর শুটকি আনছিল। শুটকি আমি বলছিলাম শুটকি খেতে ইচ্ছা করতে, শুটকি আনছে, মরিচ আনছে। এখানে আমি মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, আদা রসুন এগুলো কেটে নিছি। আর এখানে আমি শুটকি রান্না করব, সেজন্য আলু আর বেগুন কেটে নিছি। তো আদা রসুনটাও ইতে দিবে মুরগির গোসের মধ্যে, আর এই পেঁয়াজ রসুনটা আমি শুটকির মধ্যে দিব। আর এদিক দিয়ে ভাতটাও হয়ে গেছে, তো এখন ভাতটা সেকা দিয়ে নিব, তারপরে শুটকিটা বসাবো। আর আজকে শুটকিটা আমি রান্না করব তেল ছাড়া। তো প্রথমে আমি কড়াইতে একটু পানি দিয়ে দিছি, আর তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি। আর আমার ছোটো বাচ্চাটা আমার কোলে, তার জন্য আমি একদমই কাজ করতে পারতেছিলাম না, মানে ও কাজ করতে দিচ্ছিল না। দেখো মোবাইল কীরকম নড়াচড়া করতেছিল। তার মধ্যে দিয়ে দেবো আমি এক এক করে সব মশলা, কাঁচামরিচ, মানে যা কিছু কেটে রাখছিলাম সব কিছু দিয়ে দেবো। তা ওর জন্য দিতে পারছিলাম না, তাই অফ ক্যামেরায় সব কিছু দিয়ে নিব, ঠিক আছে। সব কিছু অফ ক্যামেরায় দিয়ে নিছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমি এখানে মরিচ, রসুন, পেঁয়াজ, তারপরে দিয়ে দিছি শুটকি মাছ, মানে ইচা শুটকি, সেটা ইচা শুটকি, তো সেটা দিয়ে দিছি। দিয়ে এখন এটা ভালো করে কষিয়ে নিব জাল করে, তারপরে দিয়ে দেবো বেগুন আলুটা। আর এদিক দিয়ে ঘরে বসেও কাজ করতেছিলাম আমি রান্নাঘরে, তো মুরগিটা কেটে নিচ্ছিল।
তো মুরগিটা কাটার পরে ও যাবে রান্না করতে, আমি বাবুরে রাখবো, ঠিক আছে। এখন ছেলেটা আমার কোলেই আছে, তাই আমি রান্নাও করতেছি, ছেলেটার কোল নিছি। তারপরে ভিডিও করা হয়নি, কারেন্ট ছিল না, ঘর অন্ধকার একদম। তো রাত্রেবেলা আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, তখনও কারেন্টটা চলে গেছিলো। তো দেখো আমি শুটকি মাছটা রান্না করছি আর এখানে মুরগিটা রান্না করছি। তো তরকারিটার কালার দারুণ এসেছে, আর ও রান্নাটা খুব ভালো করতে পারে, ওর হাতের রান্না খুব ভালো হয়। আর আমার শুটকিটা আমি আজকে তেল ছাড়া করছি, তো খেতে খুবই ভালো হয়েছিল। তোমরা ওইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো হবে। তো আমার কাছে দারুণ লেগেছিলো। আমি শুধু শুটকি মাছের তরকারিটা দিয়ে ভাত খাইছি, আর ওখান থেকে আমি গোস্ত টোস্ট নিইনি। আর ফার্মের মুরগি আমার একদমই ভালো লাগে না, ঠিক আছে।